নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের এই ভিডিওতে আলোচনা করব রাহু ও কেতুর কুপ্রভাব থেকে বাঁচতে করণীয় উপাচার। এছাড়া রাহু ও কেতুর অবস্থানে কিন্তু আমাদের যে জন্মছকে কাল সর্পদোষের সৃষ্টি করে সেটি কিন্তু এই রাহু ও কেতুর অবস্থানের উপর নির্ভর করেই। তো এই কাল সর্পদোষকে কিন্তু অনেকেই ভয় পেয়ে থাকে বা অনেকেই কিন্তু এর প্রতিকার কিভাবে কি করবে বুঝতে পারে না। তো আজকে জন্মছকে রাহু ও কেতুর অবস্থানগত ভাব হিসেব করে কার কি করণীয় উপায় সেটি নিয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। এবং এই উপায়গুলি মন দিয়ে করে রাহু ও কেতুর কুপ্রভাবকে কাটিয়ে জীবনকে কিন্তু সুন্দর এবং স্বাভাবিক করা কিন্তু সম্ভব। জন্মছকে রাহুর কুপ্রভাব থাকলে খুব সহজেই কালো জাদু, নেগেটিভ এনার্জি এগুলো কিন্তু ক্ষতি করতে পারে, অর্থাৎ এগুলির প্রভাব খুব সহজেই বিস্তার লাভ করতে পারে। ঠিক আবার হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়া, হঠাৎ করে রেগে যাওয়া, হঠকারী কোনো ভুল কাজ করা ইত্যাদিও কিন্তু রাহুর দ্বারাই কিন্তু পরিচালিত হয়। অনেকের দেখা যায় রাতে খুব বাজে স্বপ্ন দেখে রোজ, বা হঠাৎ করে ঘুম ভেঙে যাচ্ছে ইত্যাদি কারণও কিন্তু রাহুর কুপ্রভাবের কারণ হিসাবেই ধরা হয়। এছাড়াও হঠাৎ করে মানসিক অস্থিরতা, মনে সবসময় বাজে চিন্তাভাবনা, নেগেটিভ ভাবনা আসা এবং হঠাৎ করে নিজের স্বভাব চরিত্র খারাপ হয়ে যাওয়া, মানে বাজে কাজে লিপ্ত হয়ে যাওয়া ইত্যাদিও কিন্তু এই রাহুর কুপ্রভাবের কারণে হয়ে থাকে। এছাড়াও দেখবে কিছু লোক আছে যারা হয়তো মদ্যপান ছাড়তে চাইছে কিন্তু কিছুতেই পারছে না, এর পেছনেও কিন্তু এই রাহুর হাত রয়েছে ইত্যাদি। সব মিলিয়ে দেখতে গেলে এরকম রাহুর কুপ্রভাব যাদের উপর বিস্তার করেছে তারা কিন্তু জীবনে কোনো পজিটিভ কিছু পাচ্ছে না, অর্থাৎ কোনো ভালো চিন্তাভাবনা বা ভালো পথে তারা কিন্তু যেতে পারছে না, কারণ তারা বারবার বাধাগ্রস্ত হচ্ছে। তো এই বাধা কাটানোর উপায় কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। কারণ এই রাহুর সুপ্রভাব যেগুলি রয়েছে তার মধ্যে কিন্তু অন্যতম হলো এই রাহু কিন্তু কাউকে একদম ডাউন থেকে আপে নিয়ে যেতে পারে, অর্থাৎ রাজার সমতুল্য কিন্তু করতে পারে। হঠাৎ করেই কিন্তু প্রচুর অর্থ উপার্জন করার উপায় নিয়ে আসতে পারে। হঠাৎ যারা পুলিশে চাকরি করতে চাইছে, দীর্ঘদিন ধরে চেষ্টা করেও হচ্ছে না, তাদেরও কিন্তু রাহু যখন অ্যাক্টিভ হবে বা রাহুর সুপ্রভাব পাবে, খুব সহজেই কিন্তু তারা পুলিশের বিভিন্ন বড় বড় প্রশাসনিক পদে কিন্তু তারা খুব সহজেই যেতে পারে। এবার আলোচনা করব কেতুর কিছু কুপ্রভাব, অর্থাৎ কিভাবে বুঝবে যে কেতু খারাপ রয়েছে, কী লক্ষণগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের কেতুর সমস্যা রয়েছে। যদি দেখো যে দীর্ঘদিন ধরে নানা রোগভোগ শরীরে আসছে, মানে ডাক্তারের প্রত্যেক মাসেই ডাক্তারের কাছে যেতে হচ্ছে, এগুলোও কিন্তু কেতুর কুপ্রভাবের কারণে হয়। এছাড়া যাদের সন্তান প্রাপ্তিতে বাধাগ্রস্ত হচ্ছে বা দেখা যাচ্ছে রাতে ঠিকমতো ঘুম হচ্ছে না ইত্যাদি কিন্তু কেতুর কুপ্রভাব। এবং বাড়িতে দেখবে প্রচুর পরিমাণে ইঁদুর বেড়ে যাওয়া, মানে ইঁদুরের উৎপাতটা বেড়ে যাওয়া ইত্যাদিও কিন্তু কেতুকে, মানে কেতুর কুপ্রভাবকে ইঙ্গিত দেয়। আবার দেখবে অনেক ব্যক্তি রয়েছে তোমাদের আশেপাশেই দেখতে পাবে, যাদের কিনা বিভিন্ন রকমের মানে শারীরিক পরিশ্রম করেও কিন্তু তারা সুস্থ রয়েছে, অর্থাৎ তাদের কেতু কিন্তু খুব স্ট্রং রয়েছে। মানে কেতুর ভালো প্রভাব কিন্তু এটি যে সহজে কোনো শারীরিক অসুস্থতা হবে না। এছাড়াও বাড়ি ঘরে কোনো অশান্তি থাকবে না, কোনো রকম নেগেটিভ ইম্প্যাক্ট এদের উপরে কাজ করবে না ইত্যাদি কিন্তু কেতুর সুপ্রভাবের মধ্যে পড়ছে। তো প্রথমেই বলছি রাহুর জন্য যে প্রতিকার করতে হবে সেটি। একটানা 6 মাস যার রাহু খারাপ রয়েছে চেষ্টা করবে রান্নাঘরের মেঝেতে বসেই খাবার গ্রহণ করা, এটা কিন্তু বেশ বড়সড় একটা প্রতিকার। এছাড়া রোজ স্নান করে এসে সাদা চন্দনের তিলক কপালে লাগাবে, বাড়িতে মা সরস্বতীর আরাধনা করবে এবং রোজ স্নানের পর এসে সাদা চন্দনের তিলক লাগিয়ে বৃহস্পতির মন্ত্র জপ করবে। এটি কিন্তু রাহুর খুব ভালো প্রতিকার। কেতুর কুপ্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য রোজ কুকুরকে খাবার দাও, অর্থাৎ বাড়ির পালিত কুকুর হোক বা রাস্তার কুকুর হোক, তাদেরকে রুটি খাওয়াও বা কুকুরের খাবার খাওয়াও, যেটাই তোমার পক্ষে মানে তোমার সাধ্য মতো হবে সেটি তাদের খাওয়াও। কুকুরের সেবা করলে কিন্তু কেতুর প্রতিকার খুব ভালোভাবে সম্ভব। এছাড়াও সন্তান কিন্তু কেতুর সাথে সম্পর্কিত, তাই নিজের সন্তানের সাথে সদ্ভাব বজায় রাখতে হবে। নিজের সন্তানের সদ্ভাব থাকা মানে কেতু ভালো থাকা। এছাড়াও গণেশের আরাধনা কেতুর কুপ্রভাব কাটাতে কিন্তু সহায়তা করবে। এর পরবর্তী ভিডিওতে জন্মছকে কোন ঘরে রাহু কেতু থাকলে কোন উপাচার করতে হবে সেটি বলা হবে এবং এই ভিডিওতে যে উপাচারগুলি বলা হয়েছে রাহু কেতু যাদের খারাপ রয়েছে বা রাহু কেতুর কুপ্রভাব চলছে সবাই কিন্তু এই উপায়গুলি করতে পারো এবং সবার জন্যই ফলপ্রদায়ক।